আমার নবীর দরবারে যাইয়া কান্না করে। আমার নবী রহমাতুল্লিল আলামিন কই, দাহিয়াতুল কালবি রে, তুমি কেন কেন কান্দো, তোমার চোখের মধ্যে কেন পানি দেখা যায়? দাহিয়াতুল কালবি কই, নবী, ও মায়ার নবী রহমাতুল্লিল আলামিন, আমার চোখের পানি কেন আপনি নবীকে একটু শুনবেননি? আমার নবী কই, দাহিয়াতুল কালবি রে, ও দাহিয়াতুল কালবি, তুমি বলো বলো, আমি নবী তোমার কথা শুনবো। বলুন আল্লাহু আকবার। রওজার কাছে গিয়া আমি দেখিব নয়ন ভরে, আমি কবে যাব রওজার কিনারে, কবে যাব রওজার কিনারে। চিৎকার মেরে বলুন ইয়া রাসূলুল্লাহ, আর একটু জবান খুলে বলুন ইয়া হাবিবাল্লাহ। ও দরদি বন্ধুরা, বাবাজিরা, ভাইয়েরা আমার, বলতেছিলাম আমার নবীর হিজরতের কথা, আমার নবীর হিজরতের কথা বলতেছিলাম। আমার নবীজি যখন দুনিয়ার জমিনে আগমন করেছেন, আমার নবীজি যখন দুনিয়াতে আবির্ভাব হয়েছেন, বন্ধুরা, বাবাজিরা, ভাইয়েরা আমার, যেই দেশের মধ্যে আমার নবীজির আগমন হয়েছে সেই দেশের বর্তমান নাম আমরা জানি মক্কা। কথা বলেন ঠিক কিনা? সেই দেশের নাম আমরা বর্তমান জানি মক্কা, কিন্তু এই মক্কার নাম কিন্তু আমার নবীর আগমনের আগে মক্কা নাম ছিল না। এই আমার নবীজি দুনিয়ার আগমনের আগে এই মক্কার নাম ছিল বাক্কা। আল্লাহু আকবার কোন। এই মক্কার নাম ছিল বাক্কা, কারণ বাক্কা ছিল একটা অলক্ষণের দেশ। কেমন অলক্ষণের দেশ? যেই দেশের মধ্যে আপন নিজের সন্তান যখন দুনিয়াতে ভূমিষ্ঠ হইত, পুত্র সন্তান হইল জীবিত রাখত, আর কন্যা সন্তান হইল জীবিত ভাবে মাটি দিয়া দিত। নাউজুবিল্লাহ বলুন। যেই সন্তানগুলোর জীবন্ত অবস্থায় মাটি দেওয়া হইতো, ইহার ভিতরে আমার নবীর একজন সাহাবীর নাম হচ্ছে দাহিয়াতুল কালবি। দাহিয়াতুল কালবি কেমন নবীর সাহাবী? আমার নবীর কাছে ঈমান আনার পরে দাহিয়াতুল কালবি রাস্তা দিয়ে হাঁটে আর কান্না করে, আমার নবীর দরবারে যাইয়া কান্না করে। আমার নবী রহমাতুল্লিল আলামিন কই, দাহিয়াতুল কালবি রে, তুমি কেন কেন কান্দো, তোমার চোখের মধ্যে কেন পানি দেখা যায়? দাহিয়াতুল কালবি কই, নবী, ও মায়ার নবী রহমাতুল্লিল আলামিন, আমার চোখের পানি কেন আপনি নবীকে একটু শুনবেননি? আমার নবী কই, দাহিয়াতুল কালবি রে, ও দাহিয়াতুল কালবি, তুমি বলো বলো, আমি নবী তোমার কথা শুনবো। বলুন আল্লাহু আকবার। দাহিয়াতুল কালবি কই, নবী গো, আমি যখন মুসলমান হই নাই, মুসলমান হওয়ার আগে আমার ঘরের মধ্যে একটা কন্যা সন্তান হয়েছিল। এই কন্যা সন্তানটা যখন হয়েছে, আমাকে বাবা বলে ডাকে। ওই চেহারার দিকে তাকাইলে আমার বড় মায়া লাগে, আমার কাছে বড় কষ্ট হয়। কিন্তু হঠাৎ করে ওই দেশের মধ্যে তৎকালীন জামানায় ইমানদার যখন হই নাই, তৎকালীন জামানায় ওই আরবের বুকে যদি কোনো মহিলার ঘরে কন্যা সন্তান হইতো, পুত্র সন্তান হইলেও জীবিত বাঁচাইয়া রাখতো, আর কন্যা সন্তান হইলে মাটির মধ্যে জীবন্ত অবস্থায় মাটি দিয়া দিত। নাউজুবিল্লাহ বলুন। আমার একটা ছোট্ট পুটপুটে সুন্দর চেহারার অধিকারী একটা কন্যা সন্তান ছিল। এই কন্যা সন্তানটার আমি দীর্ঘদিন লালন পালন করার পরে আমি লুকায়িত অবস্থায় চুরি করে করে আমার সন্তানটার আমি আস্তে আস্তে বড় করতে লাগলাম। কয়েক বছর যখন হয়ে গেল, আমার এই সন্তানটাকে কিছু মানুষগুলা দুষ্ট লোকেরা দেখে ফেলে। দুষ্ট লোকেরা দেখার পরে ওই কাফের বেঈমানদের লিডারদের কাছে গিয়া বলতেছে, দাহিয়াতুল কালবির ঘরের মধ্যে একটা কন্যা সন্তান আছে, আমাদের দেশের না আইন নির্ধারণ হয়েছে, এই দেশের মধ্যে যদি কন্যা সন্তান হয় তাইলে জীবন্ত অবস্থায় হওয়ার সঙ্গে সঙ্গে মাটি দিতে হবে। কিন্তু দাহিয়াতুল কালবি আমাদের আইন অমান্য করেছে, আমাদের কথা লঙ্ঘন করেছে। দাহিয়াতুল কালবির পাশে চাই, নয়তোবা দাহিয়াতুল কালবিরে গিয়া বলো এই কন্যা সন্তানটা আমাদের সামনে নিয়ে আসতে, সে যদি বাঁচতে চায় তার কন্যা সন্তানটা জীবন্ত কবর দেওয়ার জন্য। দাহিয়াতুল কালবি এই কবর শোনার পরে তার সন্তানটারে নিয়ে নিয়া হাতের মধ্যে দইরা দইরা যখন হাঁটি হাঁটি পা পা করে চলতে লাগলেন, পাহাড়ের চূড়ার মধ্যে যাবার পরে ওইখানে দাহিয়াতুল কালবির হাতের মধ্যে একখানা লাঠি আর একটা কোদাল, ওই লাঠি এবং কোদাল নিয়ে মেয়েটারে হাতে ধরে দিয়ে নিয়ে যাচ্ছে। মেয়েটা বলে, বাবা ও বাবা, তোমার হাতের মধ্যে লাঠি, আরেক হাতের মধ্যে কোদাল, আরেক আঙ্গুলের মধ্যে তুমি আমারে ধরছো, বাবা তুমি আমারে কোথায় নিয়ে যাইবা? দাহিয়াতুল কালবি কই, মারে তোর নানুর বাড়িতে তোরে বেড়াতে নিয়ে যাব। আল্লাহু আকবার, তোর নানুর বাড়িতে তোরে নিয়ে যাব। ছোট্ট শিশুটা বলতেছে, বাবা নানুর বাড়িতে তো আমারে কতবার নিয়ে গেছো, কিন্তু এই রাস্তা ধরে কোনোদিন যাও নাই, কোন রাস্তা দিয়া তুমি আমার নানুর বাড়িতে আমাকে নিয়ে যাচ্ছ? দাহিয়াতুল কালবি কয়, মারে কথা বলিস না। দাহিয়াতুল কালবির চেহারা বেয়ে বেয়ে পানিগুলা সন্তানের মায়ের জমিনের মধ্যে ঝরে পড়ে। দাহিয়াতুল কালবি পাহাড়ের চূড়ার মধ্যে গিয়ে একটা গর্ত করলেন। গর্ত করার পরে মেয়েটা প্রশ্ন করে, বাবারে বাবা, এই গর্তটা কিসের জন্য করো? দাহিয়াতুল কালবি কয়, মা আমাকে কোনো প্রশ্ন কইরো না, কারণ তুমি যদি আমারে প্রশ্ন করো আমি তোমার জবাব দিতে পারবো না, আমি মা অজ্ঞান। কিছুক্ষণ পরেই তুমি নিজে নিজে দেখতে পাইবা। এই সন্তানটার যখন গর্তের কিনারের মধ্যে দাঁড় করাইয়া পুরাটা গর্ত করলেন, দাহিয়াতুল কালবি কয়, মা রে, এই গর্তের মধ্যে তুমি একটু নামো। আল্লাহু আকবার। ছোট বাচ্চা বাবার কথা শুনে ওই গর্তের মধ্যে যখন নামতে শুরু করে দিলেন, আমার বাবা বলেছে গর্তের মধ্যে নামার জন্য, মেয়েটা ছোট্ট মানুষ নামতে পারে না, গলা পর্যন্ত গর্ত। দাহিয়াতুল কালবি নিজ হাতের মধ্যে দুই হাতের মধ্যে ধরে গর্তের মধ্যে দাঁড় করাইলেন। গর্তের মধ্যে দাঁড় করাইয়া মেয়েকে বলতাছে, মা তুমি চক্ষুটা বন্ধ করে দাও। দাহিয়াতুল কালবি অজুরে কাঁদতে আরম্ভ করে দিলেন। কাঁদতে কাঁদতে দাহিয়াতুল কালবি একজন পেরেশান হয়ে গেল, আর সন্তানের চেহারার দিকে তাকায়। মা বলতেছে, মারে মা, তুই আমারে মাফ করে দি, আমি তোরে জীবন্ত রাখতে পারলাম না। উঁচু আওয়াজে বলা যাবে না আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
আহলে সুন্নাত ওয়াল জামাত
জিন্দাবাদ জিন্দাবাদ,
হযরত মাওলানা হাফেজ কারি তাজুল ইসলাম আশিকি সাহেব
জিন্দাবাদ জিন্দাবাদ। সবাই বলে মারহাবা। বন্ধুরা, বাবাজিরা, ভাইয়েরা আমার, দাহিয়াতুল কালবি কই, মা বাবার প্রতি তুমি দয়া মায়া না রেখে চক্ষুটা বন্ধ করে দাও। আপন সন্তান কোনোদিন কি বাবারে বলতে পারেনি? বাবা যতই কাফের হয়ে থাকুক, কিন্তু বাবা কোনোদিন সন্তানরে বলতে পারে না। সেই জন্য আমার নবী রহমাতুল্লিল আলামিন কয়, তোমার পিতা মাতা যদি কাফের মুশরিক হয়ে থাকে, পৃথিবীর সমস্ত মানবের জন্য কাফের মুশরিক হবে, কিন্তু তোমার পিতা মাতা তোমার জন্য হইল মাতার তাজ। কথা বলেন ঠিক কি না? দাহিয়াতুল কালবি কয়, মা ও মা, তোমার চক্ষুটা বন্ধ করে দাও। দাহিয়াতুল কালবি চক্ষুটা বন্ধ করলেন, নিজের মেয়ের চক্ষুটা বন্ধ করে দিলেন। আস্তে আস্তে করে যখন মাটি দিতে লাগলেন, কোমর পর্যন্ত যখন মাটি দিয়ে শেষ হয়ে গেল, মেয়েটা বলে, মা ও বাবা, আমার শরীরের মধ্যে কেন তুমি মাটি দিতেছো? আমার শরীরের মধ্যে কেন তুমি মাটি দাও? দাহিয়াতুল কালবি কয়, মার বলিস না, কেন মাটি দেই, কিছুক্ষণ পরেই তুমি বুঝতে পাইবা। তারপরে মাটি দিতে দিতে বুক পর্যন্ত চলে আসছে, বুক থেকে যখন গলা পর্যন্ত চলে আসছে, মেয়েটার মাথাটা উপরের দিকে তাকাইয়া তাকাইয়া আল্লাহর কাছে কান্না করে, আল্লাহ কেন তুমি আমার জমিনের মধ্যে পাঠাইলা, আর কেন তুমি আমাকে এত অত্যাচার দিলা? আল্লাহু আকবার।
আমারে কেন তুমি জমিনের মধ্যে পাঠাইলা গো আল্লাহ? আমি তো এমনিতে আসি নাই, আমারে তুমি যদি না পাঠাইতা আমি আসতাম না। আমারে পাঠানোর উপর আমার উপর কেন এত নির্যাতন? দাহিয়াতুল কালবি মাথা পর্যন্ত মাটি দিয়ে দিল। মেয়েটার চক্ষুটা যখন বন্ধ হয়ে গেল, সমস্ত মাটি চাপা দিয়া যখন দাহিয়াতুল কালবির সামনের দিকে অগ্রসর হয়, পিছনের দিকে তাকাইয়া দেখতে পায় দাহিয়াতুল কালবি রে আব্বা আব্বা বলে মেয়েটা মাটির ভিতর থেকে ডাকে, আল্লাহু আকবার। দাহিয়াতুল কালবি ফিরে ফিরে চায় আর মনে মনে চিন্তা করে, আমি যদি আমার মেয়েটারে বাঁচাইয়া রাখি, আমার মেয়েটার তো জীবন তো কবর দিবে, আমার নিজেকেও ফাঁসির কাস্টে ঝোলানো হবে। সেই জন্য মেয়েকে তো আমি আমার ওই দেশের আইন আমি লঙ্ঘন করতে পারি না, আমি তাদের কথা শুনে তাদের দেশের আইন আমি অমান্য করতে পারি না, আমি আইনটাকে আমি মেনে নিলাম। দেখা হবে মারে, হাসরের ময়দানে তোমার সাথে আমার সাক্ষাৎ হবে। চিৎকার মেরে বলা যাবে না ইয়া রাসূলুল্লাহ। দাহিয়াতুল কালবি কিছুদিন পরে মুসলমান হলেন। মুসলমান হওয়ার পরে আমার নবীর দরবারে যাইয়া শুধু কান্দে আর কান্দে। দাহিয়াতুল কালবি কই, নবী গো, ও মায়ার নবী, দয়ার নবী, রহমাতুল লিল আলামিন, দিনের বেলা ঘুমাইলে আমার চোখ লাগে না, আমার চোখে ঘুম আসে না। রাতের বেলা ঘুমাইলে আমার চোখের মধ্যে ঘুম আসে না। আমার নবী কই, কিসের জন্য তোমার ঘুম আসে না? দাহিয়াতুল কালবি কয়, আমি যখন ইমানদার ছিলাম না, আমি যখন কাফের ছিলাম, তখন আমার একটা কন্যা সন্তান ছিল। এই কন্যা সন্তানটারে আমার নিজের হাতে গর্ত করে আমি জীবন্ত অবস্থায় মাটি দিয়েছি। আমি যখন ঘুমের ঘরে যাই, আমার সন্তানটা আইসা আইসা আমি বাবা বলে চিৎকার মরে কান্না করে। জবান খুলে বলা যাবে না ইয়া রাসূলুল্লাহ। আমি জীবনে একবার মদিনা যাব, আমি জীবনে একবার মদিনা যাব, মদিনা যাব, মদিনা যাব, নূর নবীজির পাক রুয়া যায় সালাম জানাবো, নূর নবীজির পাক রুয়া যায় সালাম জানাবো, যাব কেমনে খুদা রাস্তা বাতাও না, নূর নবীজির দিদার একবার নসিব করো না ইয়া রাসূলুল্লাহ বলেন। আর একটু জবান খুলে বলুন ইয়া রাসূলুল্লাহ, নূর নবীজির দিদার মোরে নসিব করো না, জান্নাতের টুকুরাই আমি নামাজ আদায় করিব, জান্নাতের টুকুরাই আমি নামাজ আদায় করিব, জীবনে একবার মদিনা যাব, যাব কেমনে খুদা রাস্তা বাতাও না, নবীজির দিদার একবার নসিব করো না। সালাতু সালাম জানাই আমি সোনালি জালি চুমকাবো, সালাতু সালাম জানাই আমি সোনালি জালি চুমকাবো, জীবনে একবার মদিনা যাব, আমি জীবনে একবার মদিনা যাব। চিৎকার মেরে একটু বলা যাবে না আল্লাহু আকবার? আর একটু জবান খুলে বলুন ইয়া রাসূলুল্লাহ, আর একটু জবান খুলে বলুন ইয়া হাবিবাল্লাহ। দাহিয়াতুল কালবি আমার নবীর দরবারে গিয়া যখন কান্না করে রে বন্ধু, দাহিয়াতুল কালবির কান্না শুনে আমার নবী কান্দে আর বলে, দাহিয়াতুল কালবি রে, ও দাহিয়াতুল কালবি, তুমি যখন তোমার মেয়ের জীবন্ত কবর দিয়েছো তখন কিন্তু তুমি ইমানদার ছিলা না, তখন তুমি কাফের ছিলা। যখন থেকে তুমি কাফের থেকে নবীর হাতে কালিমা পড়ে মুসলমান হয়েছ, আমার আল্লাহ তোমার পিছনের সমস্ত জিন্দিগির গুনাহ মাফ করে দিয়েছে। জবান খুলে বলা যাবে নি সুবহানাল্লাহ। দয়াল আল্লাহ ক্ষমা করেন নবীর উসিলায়, পাপের ক্ষমা পাওয়া যায় সোনার মদিনায়। কথা বলেন ঠিক কিনা? পাপী যখন পাপ করে আমার মদিনার দরবারে গেলে, আমার নবীজির দরবারে গেলে পাপের কথা স্মরণ করে যখন নবীর দাঁড়াইয়া দাঁড়াইয়া ইয়া রাসূলুল্লাহ বলে সম্বোধন করে আমার নবীকে সালাম দেয়, আমার নবীর উসিলায় আল্লাহ ওই পাপীর জিন্দেগির গুনাহ মাফ করে দেয়। কথা বলেন ঠিক কিনা? দয়াল আল্লাহ ক্ষমা করেন নবীর উসিলায়, পাপীর ক্ষমা পাওয়া যায় সোনার মদিনায়, পাপীর ক্ষমা পাওয়া যায় সোনার মদিনায়। উম্মতেরা পাপ করিলে নবী কষ্ট পায়, তাই তো এমন বারে বারে নবীর গুণগায়। নবী ছাড়া ত্রিভুবনে, নবী ছাড়া ত্রিভুবনে যাবে রে কোথায়? পাপীর ক্ষমা পাওয়া যায় সোনার মদিনায়, পাপীর ক্ষমা পাওয়া যায় সোনার মদিনা। চিৎকার মেরে বলুন আলহামদুলিল্লাহ। ও দরদি বন্ধুরা, বাবাজিরা, ভাইয়েরা আমার, আমার নবী কই দাহিয়াতুল কালবিরা, আমি জানি সন্তানের মায়া বড় মায়া। আমি নবীজি আসার আগে ওই জুলুমগুলা চলতো, আমি নবীজির আসার সঙ্গে সঙ্গে বাক্কার শহর আমার আল্লাহ বাক্কা রাখে নাই, আমার আল্লাহ অপবিত্র বাক্কা শহরকে পবিত্র মক্কা নগরী বানায়া দিছে। কোন সুবহানাল্লাহ।
আমার নবীর উসিলায় যদি বাক্কা শহর মক্কা হইতে পারে, আমার নবীজির উসিলায় যদি পবিত্র শহর অপবিত্র থেকে যদি পবিত্র হইতে পারে, তাইলে আমার নবী বলেন, যারা আমি নবীর রঙে রঙিন হইব, আমি নবীর আদর্শে যারা আদর্শবান হইব, ওই উম্মতের কোনো চিন্তা নাই, ওই উম্মতের কোনো ভয় নাই। আমি নবী কিয়ামতের মাঠে ওই উম্মতকে শাফাআত করে জাহান্নাম থেকে মুক্ত করে আমি খোদার জান্নাত দিয়ে দিব। বলা যাবে নি সুবহানাল্লাহ? সবাই বলি নারায়ে তাকবীর, সবাই বলি নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। প্রধান অতিথির আগমন, সভাপতি সাহেবের আগমন, এই মাহফিলের পক্ষ থেকে সবাই বলি মারহাবা, সবাই বলি মারহাবা।
আসসালামু আলাইকুম।
বন্ধুরা, বাবাজিরা, ভাইয়েরা আমার, একটু জিকির করেন। আল্লাহ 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 আল্লাহ, জবান খুলে সবাই সবাই আল্লাহ আল্লাহ আল্লাহ।